আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের নবাবী সেমাইয়ের রেসিপি নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। চলুন রেসিপিটি দেখে আসি। আমি প্রথমে কিছু বাদাম, কিশমিশ আর চীনা বাদাম আর 1 টেবিল চামচ ঘি, এগুলো এই 6 থেকে 7 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। আর তার ভিতর দিয়ে দিচ্ছি 1 প্যাকেট সিমাই। সিমাইটা নিয়ে এবার 2-1 মিনিট ভেজে নেওয়ার পরে আমি এখানে 4 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি আর 2 টেবিল চামচ চিনি দিয়েছি। দিয়ে এটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, একদম মানে মুখের ভিতরে দিলেই যাতে মুচমুচে হয় এরকম করে। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা কিন্তু এইভাবেও নাস্তা দিতে পারেন মেহমানদের। মানে দুধ, চিনি আর সিমাই একসাথে সুন্দর করে ভাজবেন আর একটু মুখে দিয়ে দেখবেন একটা মুচমুচে ভাব আসবে, সেই সময় উঠিয়ে নেবেন। এইভাবে সিমাইটা ভেজে উঠিয়ে দিলে কিন্তু সব বাচ্চারাই পছন্দ করে, বড়রাও পছন্দ করে, বাচ্চারাও পছন্দ করে। ওটা আবার আমার খুবই পছন্দের একটা খাবার। আর সিমাইটা নবাবী সিমাইয়ের চেয়ে আমি ওই সিমাইটাই বেশি পছন্দ করি। এটা আমার বাচ্চাদের পছন্দ, এই জন্য তাদের জন্য করে নিচ্ছি। এইভাবে ভালোভাবে সিমাইটা ভেজে নিব। ভেজে নিয়ে আমি দুইটা পাত্রে রাখবো। আবার ভাবতে পারেন এক প্যাকেট সিমাই দুইটা পাত্রে কেন, কিন্তু আমার বাসায় দুইজন, দুইটা পাত্রেই দেয়া লাগবে, একসাথে নয়, আলাদা আলাদা মানে খেতে পছন্দ করে। এই জন্য টিফিন বাটি নিয়ে নিয়েছি যাতে একই মাপ হয়, মানে কম বেশি না হয়, সেইভাবে আমার এটা এখন সেট করতে হবে। আর আমার বাসার মতো যদি একটা আপনাদের বাসায় থেকে থাকে তাহলে এটা আপনাদের জন্য। এই সিমাই, বাদাম, কিশমিশ সব কিছু মিক্সড করে 5 মিনিট ভাজলেই কিন্তু হয়ে যায়। আর এদিকে আমি হাফ লিটার দুধ আর 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে জ্বালিয়ে সাইড করে রেখে দিয়েছি। আর ওর ভিতরে চিনি আছে 4 টেবিল চামচ, মানে মিষ্টিটা আপনাদের পছন্দ মতো, আমি আমার মতো দিয়ে নিয়েছি। আর সামান্য লবণ দিয়েছি। আপনারা যারা লবণ খেতে পছন্দ করবেন তারা দিবেন, আর যারা পছন্দ করবেন না তারা বাদ দিতে পারেন। এই যে আমি দুইটা ছোট ছোট টিফিন বাটিতে সেট করে নিচ্ছি, একদম মাপ। কয় চামচ সিমাই দিচ্ছি, কয় চামচ এই দুধের গ্রেভিটা দিচ্ছি, সব সমান সমান। আমার ছেলেটা বলে একটু যেন কম বেশি না হয়। এভাবেই তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার নবাবী সিমাই। আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজটি লাইক ফলো দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।